ও রূপসী মাইয়ারা তোর বালতির ভিতর কি, এত সুন্দর রূপের বালতি আগে দেখিনি। আইনা কাছে আই তোর বালতি দেখতে চাই, হি আইনা কাছে আই তোর বালতি দেখতে চাই, তোর বালতির ভিতর কত মধু আমি খাইতে চাই। ও রূপসী মাই।
হ্যাঁ মোটা মজুর, কিসে রে? কি ইঙ্গিত দিতাছস? উঠ উঠ উঠ, কি ইঙ্গিত দিতাছস?
হ্যাঁ কি আর ইঙ্গিত?
তো তুই জগলা আমার কইলে
কাম করতেছি আর গান গাইতেছি, ইঙ্গিতের কি আছে?
ইঙ্গিত দিয়ে দে কইতাছস ও রূপসী মাইয়ারে তোর বালতির ভিতর কি? আমার বালতির ভিতর কি আনি না আনি এটা হইছে আমার কথা, তুই কবি হা।
ইয়া আল্লাহ, আমি কামের মধ্যে বিজি, কি উল্লা পাল্লা আলাপ করতেছি দাও সালা তামসাটা জ্বালা ভাঙতেছে, আমার সময় নষ্ট হইতেছে। কই যাবেন নাকি যাইন?
না না কই যেতাম? ওগো ওগো কই গেলা? এই ফিলায়ো কই গেলা? আরে ফিলায়ো তুমি খারে নে নে ন এক লড়বে না, আমি কই দিলাম আমার জামাই আইবা দেন। এনে আমার ইঙ্গিত দেখি বুঝাবে চাইতেছুন।
এই যে মানছি তখন কে?
এই ফিলায়ো
<laughs> No, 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 no.
আইতাছি আইতাছি। কি হইছে?
এ না করে আমারে দেখা দেখা কইতাছে ও রূপসী মাইয়ারে তোর বালতির ভিতর কি তো কয়।
আই বেড়া আই, আমার বেডির বালতির ভিতরে কি আছে না আছে এটা আমি বুঝবো, এটা বেডিয়ে বুঝবো, আইনে বুঝবার কি দরকারটা? হ্যাঁ
হেই যে উল্টা পাল্টা বুঝতেছি না, তো একটা পাগলা।
কি এর পাগলা?
আরে আমার ক্ষেত্রে আমি কাম করতেছি,
গান বাইরে হয়েছে ওর উপসী মাইয়া, তোমার কলসির ভিতর কি? এটা তোর কলসি না? হ্যাঁ মানুষের বেটান দেখলে খালি গান গাবার মন ধরে
বালতি দেখি
বেশি হয়ে যাইতেছে কিন্তু।
না। নি কি বুঝা পারছেন? জ্বালা উড়াইতেছুন উড়ান।
তা আমি খারাপ কি কইছি? আমি তো এটা কইছি, ও রূপসী মাইয়ারে তোর বালতির ভিতর কি, এত সুন্দর বালতি আর আগে দেখিনি।
ওগো এবার কইছে না, কইছে ও রূপসী মাইয়ারে তোর বালতির ভিতর কি এত সুন্দর রূপ তোর আগে দেখিনি।
হ্যাঁ রূপ এটা তোমার বাহে বানাইতেছে না, এটা আমার হৌরে মানা রূপ।
ওখানেও কিন্তু আমি আমার সীমা বেজাল হয়ে যাবো কইতেছি।
কি আন্নে সীমা তৈছে দেখে কি হইছে বেড়া? ও নাই মান হানি কেসো ভালাই দি মনে হাইরা বুঝবান ভরে shortakol কিরম মজা কোনটা কও?
দেও দুই তিনটা লাগায়া।
মানুষ চিনুন বেড়া বেটেন সারি হারাই না, অন্য ঘর মাঝ অন্য ঘর জ্বালাই কিছুই করবার হয় না। বন্ধটার মধ্যে একটা বেড়ি আইলে এই দুর নাম দেন হেই বদলাম কোন কে নিজের বাইরে কবার হয় না, একটা বিয়া হরাই দিত।
না না ভাই, বেশি করে তো শুনেননি, ওভার বেশি আত উড়ে আর শুনছিলাম দুই তিনবার কিছু কইতেছি না ভাই, বেদ হইনি সময় আছে জান গিয়া।
কি কইতো? কি বেশি কইছে? কিছু বেশি কইছে না। আইনা আরেক বেটারে দেখে তো কইতেন কে লিগা আমি হইছি হে বেটার বেটারে কইলে তো শুলা লাগবো, কইবই তো এনে রে।
হারামজাদির কথা হনাই জায়গার গুটটার
হাই I বেড়া কার হারাম তো দিন রাখছুন shortakol মার না বুবা বানাই হারবাম।
হারামজাদি আমার সামনে আরেকবার ডাউন না দিই কিরম সাবাস।
পিছলা বাইরে পড়ছে।
পিছলাই বেরিয়ে পড়ছে বালতি। যাও যাও, এই বাগারে ভাবতে বাগার থেকে পানি তুললে অল্প সামথিং লবণ দিয়ে ছাগলটির পানি খাওয়াই দিও।
তোমারও দোষ আছে, তোমারে কই বন্ধ, এবার তুমি আমারে পাঠায় দাও বন্ধ।
হ্যাঁ যাও, তোমার কাম তুমি করো গা, যাও যাও। এই যে শুনো, তোমার কাম তুমি কইরা বাইর যাবা গা।
আই বেড়া, আইনা খাওয়াই না আমি খাওয়াই।
আইনে
কামের ফর্মুলা আইনা জানো সহাল তানে সিরিয়াল কি কামের কোনছে জানো না তো ইডিওটা টান দাও কে এনো কেলিকা টান দাও।
জানি না।
আরেকদিন খালি যদি দেখি যে আমার বেডির দিকে খালি নজর, হ্যাঁ বুঝাই হালবাম সেদিন বেড়ার বউ 1 লাখ টাকা কাবিনও গেছে গা বেড়া। ও নত মাটিত কার রয়েছে, আমি তো মরবার কথা বেহুশ হওয়ার কথা, 1 লাখ টাকা কাবিনের মাল বেড়া শূন্য মানুষ বেড়া বলে ভাইলে 1 লাখ টাকা কাবিন করে কান কইরাই না দেহ মানুষের কিরকম লাগে।
দেখা গেছে, যাও যাও যাও, বুঝি এটা সব বুঝি। বিয়া করছো না যখন ই করে আছো তুমি, ফোরেল ট্রাক্টর কিনে আসছো।
হ্যাঁ হ্যাঁ ওরমই হুরেল 6 সিলিন্ডারের দিস পাও না।
বেগ কল দেখছি, এরম বেগ কল দেখছি, বেডির কত লেখা জেলে কি করছে এরা কিরম বুঝো।